নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাপিয়াস কিউলিনারি আর্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন রান্না করব। চিকেনের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমার চ্যানেলে এইটা রান্নাটা দেখানো হয়নি। এবার আমি প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কাটা আমি উঠিয়ে রাখছি, কারণ শুকনো লঙ্কাটা না হলে পুড়ে যাবে। ভাজা করে আমি উঠিয়ে রাখলাম। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি। এই আদাটাও আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম রসুন। আদা রসুন সব মশলা আমি যা যা মাংসে দিব সব মশলা আমি একে একে ভেজে নিব। আমি দিয়ে দিয়েছি তেজপাতা, আদা আর রসুন। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিকেনে যেটুক মশলা লাগবে আমি সেইটুকুই এখানে ভেজে নিচ্ছি, আর আমি এক্সট্রা কোনো মশলা দিব না। এবার আমি দিয়ে দিলাম জিরে, দুই চামচ জিরে আর এক চামচ ধনিয়া দিব। জিরেটা দিয়ে আমি হালকা একটু ভেজে এবার ধনিয়াটা দিয়ে দিব। এক চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া। সব উপকরণ এখন আমি ভেজে নেব, হালকা আছে। সব মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আসলে এইভাবে মাংস রান্না করলে খেতে ভালো লাগে। একঘেয়েমি মাংস না খেয়ে এভাবে রান্না করলে মাংসের অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। আসলে চিকেনটা তো সব বাসায় দু একদিন পর পর রান্না করা হয়, যার জন্য একটু চেঞ্জ করে রান্না করলে এর টেস্টটা অন্যরকম আসে এবং খেতেও ভালো লাগে। এবার আমি ফোড়নে তেজ জিরেটা আছে, কিছু জিরে আমি তুলিনি, ওই জিরেটা আছে, আর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাও আমি আর হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা আলু। আমি আলুগুলো ছোট আলুকে দুই টুকরা করে কেটে দিয়েছি। এবার আলুটা হালকা করে আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আসলে মাংসের আলু ভেজে নিলে খেতে ভালো লাগে। এবার আমি সেই ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাও হালকা করে আমি একটু ভেজে নেব।
চিকেন আমি কোনো কিছুই দেইনি, একদম শুধু চিকেনটাই আমি আলুর উপর দিয়ে দিলাম। চিকেনটা হালকা একটু ভাজা হতে হতে আমি মশলাটাও বেটে নেব। ভেজে রাখা মশলাগুলো আমি এখন পাটায় বেটে নিব। আমি মশলার উপর একটি শুকনো লঙ্কা দিয়েছি ঝালের জন্য, অল্প ঝাল দিয়েই রান্না করব। আপনারা চাইলে আর একটু যতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী শুকনো লঙ্কাগুলো ভেজে নেবেন। এবার আমি মশলাগুলো বেটে নিচ্ছি, ভেজে রাখা মশলাগুলো বেটে নিচ্ছি। আর মশলা বাটতে বাটতে চিকেনটাও আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিব। চিকেনটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি সেই ভেজে রাখা মশলাগুলো বেটেছি সেইটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো মতো চিকেনের সাথে কষিয়ে নিব। এবার মশলাটা চিকেনের সাথে খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢেকে ঢেকে কষিয়ে নিব। আসলে ঢেকে ঢেকে কষালে মাংস থেকে জল উঠে আর সেই জলেই মাংসটা সিদ্ধ হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। আমি এখনও কোনো লবণ ইউজ করিনি, এই প্রথম লবণটা দিলাম। আর আলু ভাজার সময় আমি হালকা একটু লবণ দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিব দুধ, লিকুইড দুধ, হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি চিকেনের সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। আসলে এই রান্নাটায় একটু দুধ দিলে খেতে ভালো লাগে। এবার দুধটা দেওয়ার পর আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। মশলা থেকে তেল বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, সে পর্যন্ত আমি কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব টমেটো সস। আসলে টমেটো, কাঁচা টমেটো দেওয়া যায়, তবে টমেটো সসটা থাকলে দিলে ভালো লাগে। তবে আজকের রান্নায় টমেটো থাকলে আমি টমেটোটা ভেজে বেটে দিতাম।
এবার জলটা শুকিয়ে গিয়েছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি জলটা দিয়ে দিব, ঝোলের জন্য জল দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এবার ঢেকে আমি রান্নাটা করে নেব। ঝালটা আমি কম দিয়েছি। এবার কয়েকটি কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রান্নাটা করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিব, তাহলে আমার রান্নাটা শেষ। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। ভালো লাগলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমার রান্নাটা শেষ, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করব।